বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের বেশিরভাগ দেবদেবীকে আধ্যাত্মিক শক্তি ও কর্মের কারণে চিনি। যেমন ভগবান শ্রীহরি বিষ্ণুকে আমরা সৃষ্টির পালনহার হিসাবে চিনি, কারণ উনার কর্মই হলো সৃষ্টিকে পালন করা। ঠিক সেই রকম মাতা লক্ষ্মীকে ধন সম্পদের দেবী হিসাবে জানি, কারণ তিনি হলেন ধন এবং সমৃদ্ধির দেবী। এছাড়া দেবী সরস্বতী, শ্রী গণেশ ইত্যাদি সমস্ত দেবদেবীদের তাদের কর্মের জন্য আমরা চিনে থাকি। ঠিক এই রকম এক দেব নিয়ে আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো। তিনি হলেন বিশ্বকর্মা। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর আমি আপনাদের সাথে Bidhayak Nath, আমি আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো চলুন শুরু করা যাক। আসলে বিষ্ণু পুরাণ অনুসারে জানা যায়, বিশ্বকর্মা হলেন এক দেবশিল্পী। উনার পিতা ছিলেন প্রভাস এবং উনার মাতা ছিলেন যোগসিদ্ধা বড়বর্ণানী। পিতা প্রভাস ছিলেন অষ্টবসুদের মধ্যে অষ্টম বসু। এই অষ্টবসু হল ধর, ধ্রুব, সোম, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস এবং ধ্রুব। এই অষ্টবসু ছিলেন আট গণদেবতা এবং মাতা যোগসিদ্ধা বড়বর্ণী ছিলেন দেবগুরু বৃহস্পতির বোন। ভাদ্র সংক্রান্তি তিথিতে অর্থাৎ ভাদ্র মাসের শেষ দিনে প্রভাসের ঔরস মাতা যোগসিদ্ধার গর্ভ থেকে জন্মগ্রহণ করেন বিশ্বকর্মা। এই কারণে এই দিনটিতে মর্তলোকে বিশ্বকর্মা পূজা করা হয়। তবে অন্যদিকে ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রজাপতি ব্রহ্মার নাভিকুণ্ড থেকে ভগবান বিশ্বকর্মার সৃষ্টি হয়। বিশ্বকর্মা শব্দের অর্থ হল বিশ্বের কর্মকর্তা বা বিশ্বের নির্মাতা। আসলে ভগবান বিশ্বকর্মা দেবশিল্পী নামে বিখ্যাত হওয়ার কারণ একটা, তিনি সমস্ত দেবদেবীদের অস্ত্রশস্ত্র থেকে শুরু করে স্বর্ণালঙ্কার, রথ এবং যে কোনো শিল্প উনার দ্বারা সৃষ্টি। এক কাহিনী অনুসারে শোনা যায়, ভগবান বিশ্বকর্মার এক কন্যা ছিলেন যার নাম সংজ্ঞা। উনার বিবাহ হয় সূর্যদেবের সাথে। আসলে সেই সংজ্ঞার সূর্যদেবের তেজ বরদাস্ত হতো না, তাই তিনি গভীর ধ্যানে মগ্ন হন। সেই থেকে বিশ্বকর্মা সূর্যদেবকে এক চক্রের মধ্যে স্থাপন করেন এবং সেই চক্রকে অষ্টভাগে স্থাপন করেন। সেই অষ্টভাগের মধ্যে এক ভাগ সূর্যকে দেন এবং বাকি ভাগ যেগুলি দিয়ে নানা অস্ত্র তৈরি করা হয়, যেমন মহাদেবের ত্রিশূল, ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র এবং কার্তিকের ধনুক তৈরি করেছিলেন। এর পাশাপাশি দুটি ধনুক তৈরি করেছিলেন, হরধনুক ও বিষ্ণু ধনুক, যার নাম শুনেই বোঝা যাচ্ছে দুটি ধনুক তিনি কাদের জন্য তৈরি করেছিলেন। একটি ছিল দেবাদিদেব মহাদেবের জন্য, আরেকটি ছিল শ্রীহরি বিষ্ণুর জন্য। এর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, রাবণের স্বর্ণলঙ্কা, রাবণের পুষ্পক বিমান, এই সমস্ত কিছু সৃষ্টিও তিনি করেছিলেন। এবার আমরা জেনে নেব ধরাধামে কেন প্রত্যেক শিল্পীকে বিশ্বকর্মার সাথে তুলনা করি। আসলে এক পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, এক নর্তকীর অভিশাপে ভগবান বিশ্বকর্মাকে ধরাধামে জন্ম নিতে হয়েছিল। এই নর্তকী ছিলেন ভগবান ইন্দ্রের ইন্দ্রসভার অপ্সরা, যার নাম ছিল ঘৃতাচী। আসলে শুধুমাত্র এই অভিশাপের কারণেই ধরাধামে জন্ম নেননি বিশ্বকর্মা, বরং আরও এক মহৎ কর্ম ছিল উনার জন্মের পিছনে। তৎকালীন সময়ে পৃথিবীতে ছিল দুর্ভিক্ষ, অভাব, অনটন। তখন ভগবান বিশ্বকর্মা মর্তলোকে এসে একটি সন্তানের জন্ম দেন, যাদের প্রত্যেকের একটি শিল্পবিদ্যায় পারদর্শী ছিলেন, যেমন কর্মকার, কাঠশিল্পী, স্বর্ণকার, কুম্ভকার, চিত্রকার, শঙ্খশিল্পী, ভাষাশিল্পী, তাঁতশিল্পী, ও মালাকার। এই কারণে প্রত্যেকটি কর্মরত শিল্পী এই পূজা করে থাকেন। ভগবান বিশ্বকর্মার পূজার দিন আমরা সকলেই ঘুড়ি উড়িয়ে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না ঘুড়ি উড়ানোর পিছনের আসল কারণ কি। রামায়ণ অনুসারে জানা যায়, এই সংসারের সবথেকে প্রথম বিমান পুষ্পক বিমান, যার স্রষ্টা হলেন ভগবান বিশ্বকর্মা। তাই আমরা নিজের অজান্তেই উনাকে শ্রদ্ধা জানিয়ে আকাশে ঘুড়ি উড়িয়ে থাকি।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।